আমার কিছু হলো না।
হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি।
হ্যাঁ।
আজকে আমি বিরিয়ানি বানাচ্ছি, নিরামিষ পনির বিরিয়ানি। তোমাদেরকে দেখাবো, সকলে সাথে থাকো। বিরিয়ানির জন্য এই দেখো বিরিয়ানির ভাত, এই যে বিরিয়ানির ভাতটা করে রেখেছি। এই যে পনিরটা ভেজে নিচ্ছি এখন। এই দেখো গাইস, বিরিয়ানি বানানো হচ্ছে। বিরিয়ানির যে লেয়ারটা সেটা করা হচ্ছে, পনির বিরিয়ানি নিরামিষ। এটা কি দেওয়া হচ্ছে?
গোলাপ জল, কেওড়া জল।
গোলাপ জল, কেওড়া জল।
আতর টানো।
আতর কই?
মিঠা আতর ঠিক আছে, সব কিছু আছে।
দে আতরটা দে।
কুটলে
এই যে বিছানার উপর।
ভাবিজি, তুমি এটা কাজ করছেন, তুমি এটাই জান নাই দেওয়ার সময়।
স্মোক কি বের কয়নি মুখ ঢিলে ঢিলে দিলে দিয়ে দে না।
হ্যাঁ হ্যাঁ, এটা জলত ভিজে লাগে।
এটা
হ্যাঁ, পাগল নাকি? ওই যে ওইটা ভিজে লাগে যেটা ইয়ে করছিস।
সরি সরি, এটা ধুয়ে তো
খুললে না অল্প।
এগুলো রে ভাই, এগুলো
ওটা ধরিয়ে এসো।
হ্যাঁ, ওইটা ভিজে। দেখো গাইস, লেয়ারটা কত সুন্দর করে বানাচ্ছে আমার ভাই। একটু রাখ না, পুরোটাই দিয়ে দিবি।
দাঁড়া না,
উপরে আবার ভাত দেওয়া হচ্ছে, সাদা ভাত। এটা কি দিচ্ছিস বল?
দুধ দুধ,
এটা দুধ দিচ্ছি।
এটা কেশর, কেশর,
আর এটা কি? কেশর। আর কি কি?
কেশর আছে, জাফরান দিছি, দুধ আছে, জয়ত্রী জয়ত্রী আছে হালকা,
জয়ত্রী আছে। মানে যা যা বিরিয়ানি বানাতে। এটা কি?
এটা কেওড়া জল,
এটা কেওড়া জল দেওয়া হচ্ছে। এটা কি?
গোলাপ জল,
গোলাপ জল। গোলাপ জল দেওয়া হচ্ছে। তারপরে এটা কি দিবি?
এটা মিঠা আতর, মিঠা আতর।
হ্যাঁ, মিঠা আতর। এই দেখো গাইস, মিঠা আতর দেওয়া হচ্ছে,
মুই একটা হাতি দেওয়া যায় ভিডিও গামলা
মিঠা আতর দেওয়া হচ্ছে।
একটা দিলে তো খাবেন ক্যাডবেরি মুখ
ভাইকে রেডি করে দেওয়া হলো। এই যে এই যে মুখটা পড়ছে, এই যেটা লাগা
Does not matter, does not matter,
করলে আমার
উড়ে যাবে তো।
যাবে না ওটা।
দেখো কি সুন্দর করে আমার ভাই লেয়ারটা করতেছে। এই দেখো এখন আবার পনির দিবে।
লাস্ট লেয়ারে যাবে এটা।
মেসেঞ্জার
কম হয়ে গেল রে,
কায় করছে ফেসবুক মেসেঞ্জার?
কম হয়ে গেল রে। কি কি কে করো করো,
আমার বাড়ির পাশে কি কি
কি
নে নে
কে কি বলে?
আমার বাড়ির পাশে উকি মারে করে ভিডিও।
দে, পুরোটা দে, পুরোটা ঢেলে দে, পুরোটা ঢেলে দে। হুম হুম, দাঁড়া দাঁড়া, এইটুকু দে আগে, এইটুকু দিয়ে তারপর ভাতটা দে। একইভাবে আবার দেওয়া হচ্ছে।
Repeat again.
পুরোটা শেষ করলি?
মশলাটা হ্যাঁ
হ্যাঁ, পুরোটা ভালো করে দে তাহলে ঢালি।
দুধ দে, বিস্কিট দে।
আবার একই রকম করে রিপিট হচ্ছে।
লাস্ট লেয়ার না,
ভালো করে মুখটা লাগা।
আর
এটা দিয়ে দে, পনিরটা দিয়ে দে,
দাঁড়া এটা ইয়ে দিয়ে
অর্ডার দেয়নি তো?
দিয়ে দিয়ে
কুরকুরি
সিল করার জন্য একটা জিনিস আন, সিল করার জন্য জিনিস আন,
হুম, কি লাগবে, কি লাগবে?
কিছু একটা আন, থালা আন, থালা আন, একটা হাড়ি ঢাকনিগুলো আছে না, আরে না এটা ঢাকনি আছে না।
নিলি একটা থালা দিয়ে দে। এই যে দেখো গাইস, কত সুন্দর করে লেয়ারটা হয়ে গেল। ভালো করে দে রে ভাতটা, ভালো করে দে।
ও my first mistake, একটা মিস্টেক করে ফেলেছি।
এই যে ভাতটা ভালো করে দে।
বিরিয়ানি মশলা দে,
বিরিয়ানি মশলা দিস নাই তলা? কে
দিবে না শালা, ওটা ভুলে গেছে।
এই দে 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 নিলি বিরিয়ানি মশলাটা দে,
गलती हो गया।
কাইটে রাখতো বাবা, তুলিস না,
বাবা ভিডিও কল করতে হয়।
ও নেই তুলনা চাই, বহুত হারামি है आदमी।
দে দে বিরিয়ানি মশলাটা দে, দে একটু দে। এই যে বিরিয়ানি মশলা
बिरयानी किसको बोलता है?
পাল্টে ফেলে দি, মশলা দিন না আন
দে মশলা দিছো পরে মশলা খাই মোর মাথা ঘুরে নি উঠতে পারে।
কি
नहीं দেখা ওর মা অপমান করে।
করেন না ফোন বিরিয়ানি।
হ্যাঁ, করেন না।
বোঝে না দেখ তো।
সবটা না শেষ করলি রে।
দাম বেশি না রে, খালি এটার দাম বেশি। এদিকের মধ্যে খালি এটার দাম বেশি।
আর বেশি বেশি করে দিলে পেঁয়াজ লাগবে, বুঝিস না কেন ভাবি।
কেন এটা অর্ধেক দিলাম, এটা 30 টাকা।
এই যে বিরিয়ানি, এই দেখো গাইস, পনিরটা এত সুন্দর লাগছে, জাস্ট কে কে খাবে চলে এসো।
বা উঠলে।
এই দেখো গাইস, বিরিয়ানি ফাইনালি হয়ে গেল, এত সুন্দর হয়েছে। না খেলে যদি কেউ না খাও তাহলে বলতে পারবে না, কিন্তু খেলে বলতে পারবে যে বিরিয়ানিটা কীরকম হয়েছে। যদি কেউ খেতে চাও তাহলে চলে এসো।